ক্যাডেট কলেজ আপনার সন্তানকে ভর্তি করতে চান? ভর্তি করতে হলে কি কি বিষয় আপনাকে জানতে হবে A to Z আলোচনা করব। তো এখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আপনার সন্তানের শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা সব কিছু নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। বর্তমানে বাংলাদেশের 12টি ক্যাডেট কলেজ রয়েছে। আপনার সন্তান কি এবার ষষ্ঠ শ্রেণীতে পড়ে? আপনার সন্তান কি 2026 সালের ক্যাডেট কলেজগুলোতে ভর্তি পরীক্ষা অংশ নেবে? এখন থেকে পরীক্ষার সঠিক পরিকল্পনা আর সঠিক প্রস্তুতি নিলে আপনার সন্তানের ক্যাডেট কলেজ ভর্তির সুযোগ হতে পারে। সেই প্রস্তুতি সঠিকভাবে শুরু হোক এখন থেকে। ভর্তি পরীক্ষা কোন কোন বিষয় হবে বা কোন বিষয় কত নম্বরের পরীক্ষা হবে আর কি কি বিষয় আপনার সন্তানকে কিভাবে প্রস্তুতি নিতে হবে তার বিস্তারিত তথ্য আমি আজকের ভিডিওতে দেখাই দেওয়ার চেষ্টা করব। ক্যাডেট কলেজ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাডজুট্যান্ট জেনারেল শাখার প্রত্যক্ষ তত্ত্বাবধানে প্রচলিত একটি আবাসিক প্রতিষ্ঠান। লেখাপড়ার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রম এবং বিভিন্ন শিক্ষা কার্যক্রমের মাধ্যমে ক্যাডেটদের সুনাগরিক ও চৌকস ব্যক্তিত্ব হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। 2025 সালের ভর্তি বিজ্ঞপ্তি অক্টোবর মাসের শেষ সপ্তাহে বা নভেম্বর প্রথম সপ্তাহে প্রকাশের সম্ভাবনা রয়েছে। বর্তমানে বাংলাদেশে 12টি ক্যাডেট কলেজ রয়েছে। ছেলেদের জন্য 9টি, মেয়েদের জন্য 3টি ক্যাডেট কলেজ রয়েছে। সপ্তম শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি করা হবে। ভর্তি প্রক্রিয়া হবে লিখিত, মৌখিক, স্বাস্থ্যগত পরীক্ষার মাধ্যমে। ভর্তি পরীক্ষার বিস্তারিত তথ্য এখানে দেয়া আছে। ভর্তি পরীক্ষার সিলেবাস জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি ষষ্ঠ শ্রেণীর সিলেবাসের আলোকে ভর্তি পরীক্ষার প্রশ্ন করা হয়। ভর্তি পরীক্ষার বিষয় মোট 300 নম্বর প্রশ্ন থাকে। গণিতে 100, ইংরেজিতে 100, বাংলায় 60 ও সাধারণ জ্ঞানে 40 নম্বর পরীক্ষা নেওয়া হয়ে থাকে। আবেদন ফি নেওয়া হয় 2500 টাকা। ক্যাডেট কলেজ পরীক্ষার জন্য যে যোগ্যতা লাগে, জাতীয়তা বাংলাদেশের নাগরিক হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ছাত্রছাত্রী ষষ্ঠ শ্রেণী অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 13 বছর 6 মাস হলে কিন্তু আবেদন করা যাবে। এখানে যে 25 সালে যারা আবেদন করবেন তাদের বয়স এখানে 1 জানুয়ারি 2025 তারিখে সর্বোচ্চ 13 বছর 6 মাস হতে হবে। উচ্চতা থাকতে পারে ন্যূনতম 4 ফুট 8 ইঞ্চি, বালক বালিকা উভয় ক্ষেত্রে প্রযোজ্য। সুস্থতা, প্রার্থীকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হবে। আবেদনের সময় যেসব কাগজপত্র লাগবে, পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সত্যায়িত সনদ লাগবে। ইংরেজি মাধ্যমের প্রার্থীদের জন্য আবশ্যক নয়। জন্ম নিবন্ধন, জন্ম সনদের সত্যায়িত ফটোকপি লাগবে।
অধ্যয়নরত বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষক কর্তৃক ষষ্ঠ অথবা সমমানের বাংলা, ইংরেজি মাধ্যম মাদ্রাসা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সনদ লাগবে।
পিতা, অভিভাবক, মাতা মাসিক আয়ের সংক্ষেপে যথাযথ কর্তৃপক্ষের প্রত্যয়নপত্র প্রয়োজন পড়বে। প্রার্থীর পিতা ও মাতা উভয়ের জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। আবেদন করার সম্ভাব্য সময় নভেম্বর থেকে ডিসেম্বর 2025 তারিখে যে সার্কুলারটি প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ 2026 সালের জানুয়ারি মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে শুক্রবারে অনুষ্ঠিত হতে পারে। এখানে বিস্তারিত একটি লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দেব এবং কমেন্ট বক্সে দেব। সেই লিঙ্কটিতে প্রবেশ করলে কোন কোন জেলা থেকে যারা আবেদন করতে চাচ্ছেন 12টি কলেজ ওখানে কিন্তু দেখানো হবে। ওই ওয়েবসাইটের মাধ্যমে বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। অবশ্যই ক্লিক করে যে কোনো ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে নিন। ধন্যবাদ সবাইকে।